ভাই শখ অনেক কিছু শখ করতে করতে নেই, কারণ আমি তো প্রধানমন্ত্রী হওয়ার মতো এখনও সেই রকম অ্যাবিলিটি আমার তৈরি নেই, রাষ্ট্রপতি হওয়ার মতো এরকম কিছু হয়নি। আমি এমপি হতে চাইছি, আমি এমপি মধ্যে হতে পারি, এমপি মন্ত্রী আর বাইরে আমাকে কিছু শখ নেই। না না, দলে আমি প্রধানমন্ত্রী হবো না, রাষ্ট্রপতি হবো না। আমি দল দল গঠন করি তাহলে সাধারণ সম্পাদক এরকম কোনো পদে থাকবো, কোনো দলের আমি কোনো চেয়ারম্যান টেয়ারম্যান হবো না। সামনে আমরা বলেছিলাম আওয়ামী লীগ সরকারের অধীনে আর নির্বাচন করব না, যেহেতু দেশ এখন স্বাধীন, সেই হিসেবে আমরা সবাই নির্বাচনে আসলে আমিও এবার নির্বাচনে আসবো আশা রাখতেছি। এখন এই মুহূর্তে দল থেকে ভালো দল কোনো দল থেকে ভালো কোনো অফার পাই তাহলে দল থেকে আসবো, না হলে স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করবো। এখন আমরা আমার দলের সব ধরনের লোক এখানে থাকবে, আর দলের নাম এবং কবে আমরা এটা প্রকাশ করবো সেটা এই মুহূর্তে জানাবো না। আমরা সবার সাথে কথা বলতেছি প্রতিটা জেলায় এবং সবাইকে জানাবো বিষয়টা। আমি দল দল গঠন করি তাহলে সাধারণ সম্পাদক এরকম কোনো পদে থাকবো।